Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ হাসিনার পনেরো বছরের শাসনের পতন ঘটে। এককালে সেনাশাসিত বাংলাদেশকে যিনি স্থিরতা দিয়েছিলেন, সেই হাসিনার বিরুদ্ধেই উঠেছে অত্যাচার, দুর্নীতির অভিযোগ। ছিয়াত্তর বছরের হাসিনা বিশ্বের সবচেয়ে বেশি দিন ধরে সরকারে থাকা নেত্রীদের মধ্যে একজন। সদ্য জানুয়ারি মাসেই তিনি চতুর্থবারের জন্য জিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। যে নির্বাচনে তিনি দু লাখ ঊনপঞ্চাশ হাজার নশো পঁয়ষট্টিটি ভোট পেয়েছিলেন আর নিকটতম প্রতিদ্বন্দ্বী পান মাত্র চারশো ঊনসত্তরটি ভোট। সেই শেখ হাসিনাকে শেষমেশ দেশ ছেড়ে চলে যেতে হলো। তৎকালীন পূর্ব পাকিস্তানে অর্থাৎ বাংলাদেশে উনিশশো সাতচল্লিশ সালে জন্ম হাসিনার। বাবা মুজিবুর রহমানের পদাঙ্ক অনুসরণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকেই তিনি উনিশশো ষাটের সময়কালে রাজনীতিতে পা রাখেন। বাবা মুজিব জেলে থাকা অবস্থাতে বাবার দেখানো রাজনীতিকে দেশে ধরে রাখতে লড়াই চালান হাসিনা। এরপর দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হয়। বঙ্গবন্ধু মুজিবুর রহমান হন সেদেশের প্রথম প্রধানমন্ত্রী। এরপর উনিশশো পঁচাত্তর সালে মুজিবুর তার স্ত্রী ও তিন সন্তানকে হত্যা করে সেনারা। ঘটনায় কার্যত ভাগ্যের চাকা ঘুরতে থাকে হাসিনার। মুজিব খুনের সময় হাসিনা ও তার বোন রেহানা ছিলেন বিদেশে। সেই সময়কালে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত হাসিনা গা ঢাকা দিয়ে দিল্লিতে ছিলেন। ছ বছর ভারতে পরিচয় গোপন করে থাকার পর দেশে ফেরেন হাসিনা। হাল ধরেন বাবার প্রতিষ্ঠিত পার্টি আওয়ামী লীগের। উনিশশো একাশিতে দেশে ফিরে তিনি সেনাশাসিত বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে সওয়াল করতে থাকেন, যার জেরে তাকে বহুবার গৃহবন্দী করা হয়। শুরু হয় হাসিনার রাজনৈতিক লড়াই। উনিশশো একানব্বই সালের বাংলাদেশের সাধারণ নির্বাচনে হাসিনার আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পায় না, জেতে খালেদা জিয়ার বিএনপি। উনিশশো ছিয়ানব্বই সালে মসনদে আসেন হাসিনা। পরে দু হাজার এক সালে ফের তিনি ভোটে হেরে যান। দু হাজার আট সালে বিএনপি থেকে মসনদ ছিনিয়ে নিয়ে দাপুটে জয়ে ক্ষমতায় ফেরেন মুজিব কন্যা ও তার দল। এরপর পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের আগে তার গদি কেউ টলাতে পারেনি। দু হাজার চার সালে এক সভায় গ্রেনেড বিস্ফোরণে হাসিনাকে খুনের চেষ্টা করা হয়। এরপর দু হাজার নয় সালে ক্ষমতায় ফিরে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের অপরাধীদের সাজা দেওয়ার পথ নেয় হাসিনা সরকার। বিপক্ষের প্রধান খালেদা জিয়ার সতেরো বছরের জেল হয়।
বহু বিপক্ষের তাবড় নেতাকে এই সময় সাজা দেওয়া হয়। দু হাজার তেরো সালে জামাতে ইসলামকে নির্বাচনে অংশ নেওয়া থেকে নিষিদ্ধ করা হয়। এরপর দু হাজার চব্বিশ সাধারণ নির্বাচন, এই ভোটেও বিএনপি বয়কট করে। তাদের প্রশ্ন ছিল হাসিনা সরকারের আমলে স্বচ্ছ ভোট পর্ব হবে কি না তা নিয়ে। এই ভোটে দাপুটে জয় ছিনিয়ে মসনদে আসেন হাসিনা। এরপর ছয় মাস কাটতে না কাটতেই শুরু হয় কোটা আন্দোলন, যার হাত ধরে bangladesh অগ্নিগর্ভ হয়। তারপরেই হাসিনা সরকারের দুর্গ সমেত পতন। দেশ ছেড়ে ভারতে আসেন হাসিনা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।